সত্যি দিল্লির নির্বাচন, তা নিয়ে কেন এত কথা চলছে বাংলাতে?
পানি দিয়েছেন, জল দিয়েছেন, আর যারা এসি টেসি চালায় না তাদের জন্য অনেক উনি বিদ্যুতের পয়সাটা মানে ইলেকট্রিসিটিটা ফ্রি করে দিয়েছেন।
গোটা দেশে যখন ভারতীয় জনতা পার্টির এমন অবস্থা, ঠিক সেই সময় দিল্লিতে কি এমন ঘটলো?
পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। 2020-তে জেতার পর আম আদমি পার্টি নতুন কোনো কিছুই শুরু করতে পারেনি। দিল্লির সব রাস্তা খোঁড়াখুড়ি করে শিলা দীক্ষিত যেরকম মায়ের মতো দিল্লিকে বাঁচিয়ে রেখেছিলেন, পরিষ্কার রাখতেন, পরিপাটি রাখতেন, সেটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে।
সবার আগে একবার দেখে নেব যে সত্যি দিল্লির নির্বাচন, তা নিয়ে কেন এত কথা চলছে বাংলাতে। বাংলায় যারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধ শক্তি বা যারা সমর্থক রয়েছেন, তারা আশায় বুক বাঁধছেন। আদৌ কি সেই আশা কোনোভাবে বিন্দুমাত্র 2026-এর নির্বাচনে তার প্রতিফলন ঘটবে? একবার দেখে নেব।
দূষণ, পানীয় জলের অভাব, খারাপ রাস্তাঘাট, দুর্নীতির অভিযোগ। দিল্লিতে 10 বছর শাসনের পর আম আদমি পার্টির হারের কারণ একাধিক। সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে উঠে আসা অরবিন্দ কেজরিওয়ালের শীর্ষমহলও ভোটের মুখে অবাক করেছে আপ সমর্থকদেরই। অত্যাধুনিক স্কুল, হাসপাতাল তৈরি, বিদ্যুৎ বিল, বাস ভাড়ায় ছাড় দেওয়ার মতো প্রকল্প করেও আর ক্ষমতায় আসতে পারলেন না কেজরিওয়াল। বরং সমীক্ষায় স্পষ্ট হয়েছে, দিল্লিবাসী রাজ্যের চেয়ে কেন্দ্রের প্রকল্পে বেশি খুশি ছিল। 29শে জানুয়ারি থেকে 6ই ফেব্রুয়ারি পর্যন্ত সমীক্ষা চালিয়েছিল লোকনীতি সিএসডিএস। ওই সমীক্ষায় উঠে এসেছে, নির্বাচনের প্রচার শুরু হওয়ার আগে থেকেই সাধারণ মানুষ তৈরি ছিল রাজ্যের কুর্সিতে কোন দলকে বেছে নেবেন তা নিয়ে। বেশিরভাগ ভোটই গিয়েছে bjp র ঝুলিতে। মাত্র 1/4 ভোটার নিজেদের মনস্থির করেছিলেন ভোটের দিন। অর্থাৎ আপ সরকারের প্রতি অ্যান্টি ইনকামবেন্সি যে জোরালো হয়েছিল তা স্পষ্ট, যা অল্প বিস্তর হলেও রয়েছে বাংলার শাসক তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেও। নারদা সারদা পোস্তার সেতু ভাঙা অথবা এসএসসি দুর্নীতির অভিযোগ থাকলেও এখনো পর্যন্ত কোনো কিছুই ভোটের ইভিএমে প্রভাব ফেলতে পারেনি। এখন আরজিকর ইস্যুও নাগরিক মুষ্টিমেয়র আন্দোলন বলে অনেকে মনে করেন। অন্যদিকে অনেকেই মনে করেন সর্বভারতীয় রাজনীতিতে শাসক গেরুয়া শিবির কখনো চায় না এ রাজ্য থেকে সবুজ শিবির সরে যাক, কারণ ভারতীয় জনতা পার্টি শাসক হলেই বাম কংগ্রেস হয়ে উঠতে পারে ভয়ঙ্কর বিরোধী শক্তি। তাতে আখেরে ক্ষতি দেশে গেরুয়া শিবিরের, কারণ বাম মতাদর্শগত বিরোধী আর কংগ্রেস সাংগঠনিকভাবে দেশে গেরুয়ার শত্রু। সেক্ষেত্রে লেলিনিস্টদের প্রিয় কৌশলই কি ব্যবহার করছে গেরুয়া শীর্ষ নেতৃত্ব? বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থ বিসর্জন, অর্থাৎ ভারতের মসনদে নিশ্চিন্তে থাকতে বাংলায় আত্মত্যাগ।
কিন্তু মূল বিরোধী শক্তি হয়ে থাকার বাধ্যবাধকতা রয়েছে, নতুবা বিপদ। শাসক তো দূরস্থ, বাম কংগ্রেস প্রধান বিরোধী হয়ে গেলেও সমূহ বিপদ। Bureau report, R plus news.
এবার সরাসরি আলোচনায় চলে যাব, তার কারণ সত্যি কি তাহলে narendra modi এই মুহূর্তে দিল্লিতে আবার জনপ্রিয় হয়ে উঠলেন? দুবার মোদীর সরকার, তারপর এনডিএ সরকার, গোটা দেশে যখন ভারতীয় জনতা পার্টির এমন অবস্থা, ঠিক সেই সময় দিল্লিতে কি এমন ঘটলো যে একেবারে গেরুয়া ঝড় উঠল? নাকি এসবের কারণই হচ্ছেন অরবিন্দ কেজরিওয়াল? অনেকে বলছেন তার মুখোশটা খুলে গিয়েছে। আবার এই মুহূর্তে দিল্লির বিভিন্ন অংশে, অর্থাৎ যখন আমরা অনুষ্ঠান করছি তার কিছু আগে দিল্লির বিভিন্ন জায়গায় লোডশেডিংও শুরু হয়ে গেছে। প্রশ্ন উঠছে ভোটারদের মুখে একটাই, তাহলে আপ তো ভালোই কাজ করছিল। সব মিলে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, কিন্তু আমরা যারা বঙ্গবাসী আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, এরকমটাও সম্ভব। তার কারণ এই দেশে narendra modi ছাড়া যদি দুটি মুখের কথা বলতে হয় তাহলে mamata বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই অরবিন্দ কেজরিওয়ালের মুখ এই মুহূর্তে গোটা দেশের খুব গুরুত্বপূর্ণ মুখ। অরবিন্দ কেজরিওয়াল সরে গেলেন কেন? আমি ইতিমধ্যেই স্বাগত জানাবো, দিল্লি থেকে রয়েছেন ধৃতব্রত ভট্টাচার্য, তাত লেখক। আমি আশা করব তিনি নিরপেক্ষ হিসেবেই বক্তব্য রাখবেন। আমার প্রথম প্রশ্ন আপনাকে, দিল্লিতে কি এমন ঘটলো হঠাৎ হঠাৎ এই মুহূর্তে narendra modi, ভারতীয় জনতা পার্টি এত জনপ্রিয় হয়ে উঠল দিল্লিবাসীর কাছে, আপনার কি মনে হয়?
বাংলায় আপনার কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, পরিষ্কার শুনতে পাচ্ছি।
আচ্ছা, বাংলায় একটা কবিতা আছে, পদ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। bjp ভাবছে আমি দেব, কংগ্রেস ভাবছে আমি, আম আদমি পার্টি ভাবছে আমি দেব, হাসছে দিল্লিবাসী। আপনারা যদি হরিয়ানা ইলেকশনের সময় লোকসভার আন্ডারে যে বিধানসভা সেগমেন্ট পড়ে তার হিসেবে যদি বিধানসভা সিট ভাগ করা হয়, তাহলে 2014 সাল থেকে দিল্লির 7টা লোকসভায় সবসময় bjp পেয়েছে। হ্যাঁ, এই কথাটা অনেকেই ভুলে যাচ্ছে। কিন্তু 2015-14-তে যখন অরবিন্দ কেজরিওয়াল পাওয়ারে এসেছিল, তারপর থেকে উনার অনেকগুলো কাজ যেগুলো দিল্লিবাসীদের পছন্দ হয়নি। যদিও উনি সাকসেসফুলি 24 ঘন্টা বিজলি দিয়েছেন, ফ্রিতে পানি দিয়েছেন, জল দিয়েছেন, আর যারা এসি টেসি চালায় না তাদের জন্য অনেক উনি বিদ্যুতের পয়সাটা মানে ইলেকট্রিসিটিটা ফ্রি করে দিয়েছে। কিন্তু এটাও ভাবতে হবে যে 2015-তে উনার ওইসব কাজের ভিত্তিতে 2020-তে উনি জিতেছিলেন। 2020-তে জেতার পর আম আদমি পার্টি নতুন কোনো কিছুই শুরু করতে পারেনি। সবসময় কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকারের সম্পর্ক ভালো নয়, লেফটেন্যান্ট গভর্নর আর চিফ মিনিস্টারের সম্পর্ক ভালো নয়। এই দেখে আর আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি দিল্লিবাসীদের, মানে আমরা যারা দিল্লিতে থাকি আমাদের খুব বাজেভাবে হিট করেছে, সেটা হচ্ছে 2015 2020-তে জেতার পর দিল্লির সব রাস্তা খোঁড়াখুড়ি করে শিলা দীক্ষিত যেরকম মায়ের মতো দিল্লিকে বাঁচিয়ে রেখেছিলেন, পরিষ্কার রাখতেন, পরিপাটি রাখতেন, সেটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। সুতরাং সেই সব জায়গায় দাঁড়িয়ে যখন আমরা দিল্লিবাসীরা দেখলাম যে পলিসি প্যারালাইসিস আর যা যা স্কিম বানাচ্ছে তার প্যারালাইসিস হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের ঝামেলায়, it's better to have a government which will be able to function.